বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সানডে, ঘড়ির কাঁটা এখন দশটার ঘরে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে ওই যে এসির বাক্স বাক্সগুলো যা ছিল সেগুলোকে সব ওই ইয়ে এলো, কাগজ এলো নিয়ে গেল, শোলা ফোলা সব ছিল তো শোলাগুলো ফেলতে হবে বলে। ওই এসির বাক্স আর ক টাকা হবে, তাহলে তুমি শোলাগুলো ফেলে দেবে, এসির বাক্সটা তুমি সঙ্গে করে নিয়ে চলে যাও বলতে নিয়ে চলে গেলো। যাই হোক, এখানে সব ছিল, ওগুলো সব ফেলে দিলাম গুছিয়ে। ওই আগারোর বাক্স আর তোমার ওই যে মোছার যে বাক্স, ওই সব বাক্সগুলো তো জড়ো হয়েছিল, কি হবে, কোথায় কি ঢুকে বসে থাকবে জানতেই পারবো না, এক করতে এক হবে। আর আমি এখন জানলা দিয়ে হাঁপির তেজ করে বসে আছি, ওই জল আসবে, ওই জল আসছে, ওই দেখো কোন দিকে যাবে, আবার এই দিকেই আসছে, এখান থেকে চেঁচাই,
এদিকে আসবে না, এই গলিটাতে ঢুকে যাবে।
ওই গলিটাতে ঢুকে যাবে, দেখি ওই গলিটাতে ঢুকে যায় কিনা। ও ওইখানে ওই বাড়িটাতে জল দিচ্ছে। তো কি করব, ওই জলের জন্য বসে আছি। কালকে আট ময়দা মাখা ছিল খানিকটা, চারটে লুচি হয়েছে, তরকারি আছে, হ্যাঁ আলুর দম আছে, ওইটা দিয়ে আজকে টিফিন হবে। টিফিনের জন্য আমি এখানে মোটামুটি রেডি করে রেখেছি। এই যে লুচি গরম ভাজলাম সকালবেলা আমি আবার, আর তোমার হয়েছে এখানে সেই কালকের আলুর দমটা আছে, এই আলুর দম দিয়ে দুটো দুটো লুচি খেয়ে আর দুটো মুড়ি খাবো। কালকে চিকেন নিয়ে এসে রেখে দিয়েছি, চিকেনটাও রান্না হবে, বুঝতে পেরেছি তো। কিন্তু এই সকাল থেকে তো আমার ওই পর্ব চলছে, একবার এসির ওই বাক্সগুলোকে বিদায় করলাম, নাহলে ওই ব্যালকনিটাতে ভর্তি হয়ে আছে, ওটা তো এক ঝামেলা না। আবার এই এখন ভেজে দাঁড়িয়ে আছে ওই যে জলের জন্য, একদম খালি হয়ে গেছে, ওই একদমটা নিয়ে নিলে তোমার এখন দুদিন আবার চলবে। আর ওকে আমি নাম্বারটা দিয়ে দেবো, বলবো কি যে তুমি যখন এখান দিয়ে যাবে আমাকে একবার ফোন করে দেবে, তাহলে আমাদের মেয়েটা নিচে নেবে, জল দিয়ে দেবে। আগেরবারে জল দিয়ে দিয়েছিল, তনু নিয়েছিল, কিন্তু লিফটে উঠে পড়েছিল, ওই জন্য জলটা লিফটে পর্যন্ত পৌঁছাতে পারেনি। তনু আবার ওরা সব লিফট থেকে নাম দিয়ে আবার তনুই আবার লিফটে করে তুলে উপরে নিয়ে আসে। তনুর পক্ষে একটু কঠিন ওই কুড়ি লিটারের দামটা চাগানো, আমার পক্ষেও কঠিন, কিন্তু কিছু করার নেই না, আমার কে আছে আমাকে জলের দাম চাগিয়ে দেবে এখন, তো সেই জন্য বাধ্য হয়ে আমাকেই সবকিছু করতে হয়। উফ, এক নাগাড়ে তোমাদেরকে কত কথা বলে ফেললুম, দেখো সকালবেলা এত কাজ করলাম, দু তিন মিনিটের মধ্যে এক নাগাড়ে সব বলা হয়ে গেল আমার। এখন ওইদিকে ঢুকেছে, চলো তনুকে টিফিনটা দিয়ে দিই বরঞ্চ, তনু খেতে থাক, আমি ওই জানলার ধারে বসে বসে খেতে থাকি, তারপরে জলটা নেবে এসে যাবে। এনে এনে এটা দিয়ে খেয়ে নে, দুটো লুচি খা আর দুটো মুড়ি নিয়ে নিবি। হ্যাঁ ওকে, চলো বন্ধুরা আগে টিফিনটা খেয়ে নিই, নিয়ে জলটা নিই, নিয়ে তারপরে রান্নায় আসবো। ঘরের আগে কাজ আছে, মানে রবিবার তোমার তো জানোই রবিবার মানেই ঘর সামলানোর কাজ, আর তার সাথে আজকে একটুখানি নিজের স্কিন কেয়ার করবো ভাবছি, আর মাথায় একটুখানি ভাবছি একটু তেলকে গরম করে একটুখানি ঠান্ডা করে মাথাটাতে একটু ঘষবো, ঘষে বেলা একটু শ্যাম্পু করবো।
আমারটা তো
তোমারটাতেও ঠিক আছে, চলো দশটা বেজে যাচ্ছে।
অনেকদিন ধরেই ভাবছিলাম আজকে একটু তরমুজ দিয়ে দই দিয়ে শরবত বানাবো জানো, এটা নাকি খেতে খুব সুন্দর হয়। তো ওই জন্য তরমুজটা ছিল আধখানা, আমি বলি তাহলে এক কাজ করি, যে রবিবার আছে ওইভাবে কেটে না খেয়ে, আর আমার তো জুসার রয়েছে, তাহলে একটু জুসারে একটু জুস বানিয়ে দিই। আর টক দই তো সকালবেলা পেতেই রেখে দিয়েছিলাম, মানে সকালবেলা বলতে কি কালকে রাতে পেতে রেখে দিয়েছিলাম, টক দইটা বেশ ভালো বসে গেছে। টক দইয়ের সাথে আর তরমুজের রসটা একটু মিশিয়ে আর মিক্সিতে দিয়ে একটুখানি ব্লেন্ড করে নেবো জানো। আর এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিলাম, দিয়ে ব্লেন্ড করে নিয়ে আজকে মানে তোমার এই লস্যিটা না খেতে খুব সুন্দর হয়েছিল জানো, বেশ ভালো লাগছিল। আজকে তনুকে বলছি তনু কেমন হয়েছে রে, তনু বলছে ইয়াম্মি হয়েছে। কি বলে খালি দেখো তনু, ওহো ওহো লড়কি বড়ি আনজানি হ্যায়, কেসে লাগা।
ওই দেখ।
আর এখন আমি এখানে একটুখানি তেলকে গরম করে নিয়ে চলে এসেছি। তেল বলতে ওই তোমার ওই একটুখানি মেথি একটু কালো জিরে দিয়ে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে এখন একটুখানি মাথায় ভালো করে একটুখানি ম্যাসাজ করে নেবো জানো তো। আর সারা সপ্তাহে তো মাথায় তেল দেওয়া হয় না না, আর একটুখানি মাথায় তেল দিলে না চুলটা বেশ ভালো থাকে। আর আর একটা কি জিনিস কি বলতো, ওই আমার তো ভিজে চুল মাথার মধ্যে জড়ানো থাকে তো, আর আমার এই জন্য খুব চুল উঠছে। এই তেলটা মেখে নিই, নিয়ে একটু ঘর দালানটা মুছবো, আর ওদিকে মাংসটা চাপিয়ে দিয়েছি জানো। আর এই গরমের দিনে না একটু সিম্পল কিছু রান্না করলে দেখবে খেতেও ভালো লাগে, আর মুডটাও দেখবে অটোমেটিকলি বেটার হয়ে যায়। চলো আমার মাথায় এখন তেল মাখা কমপ্লিট, আমি এখন যাই, মাংসটা ওদিকে অলরেডি কষা হচ্ছে, একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এর মধ্যে আজকে না একটুখানি কাসুরি মেথি দেবো জানো। আর আজকে চিকেনটাও খুব ভালো খেতে হয়েছিল জানো, আজকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন না আমি একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি জানো, টক দই কিংবা একটুখানি তোমার লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিলে না মাংসের যে একটা মানে তোমার চিকেনের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা ছাড়ে না জানো। ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে জল ঢেলে দিয়েছি, উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, ওটা একটু ফুটে গেছে, ব্যাস ওটা এখন নাবিয়ে তোমার গ্যাস ফ্যাস পরিষ্কার করে মুছে নিয়েছি। নিয়ে আমি এখন আজকে একটু বেসিনটাকে পরিষ্কার করছি। কদিন ধরে ভাবছি বেসিনটাকে পরিষ্কার করবো, সে করাটা আর হচ্ছে না, কারণ এদিকের কাজ করতে গেলে তো দেরি হয়ে যাবে অফিস যেতে, ওই জন্য আজকে রবিবার না, আজকে তো করতেই হবে। এক এক সময় মনে হয় জানো তো আজকে তোমার ছুটির দিন, একটু মনে হয় একটু রিল্যাক্স করি, কিন্তু রিল্যাক্স আর কি, সারা রাত দিন তোমার কাজ করতেই হবে, মানে একদম কাজ একদম ভর্তি হয়ে থাকে। মানে শুরু হয়েছে সেই বিছানা পরিষ্কার দিয়ে, তারপরে রান্না, তারপরে একটার পর একটা কাজ, মানে সারা রাত দিন যে কিভাবে কেটে যায় কিছু বোঝা যায় না। কে তোমার রান্নায় হয়েছে মাংসের ঝোল, আর এখানে হয়েছে তোমার তনু প্রথমে না ভাতটাকে দেখে বলছে ভাতটা কি পুড়ে গেছে নাকি আজকে? আমি বলছি কি জানি পুড়ে গেছে কি না। বলছে তাহলে তুমি এটা কি বানিয়েছো একটা, এরকম লাগছে দেখতে। আমি আর ওকে বলিনি, তোমাদেরকে বলছি কি বানিয়েছি। তবে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম সিম্পল সাদামাটা, কিন্তু অথচ ভালো লাগছিল খেতে। খাও আরে ভাতটা খেয়ে দেখো ভাতটা কি হয়েছে। ভাতের মধ্যে আমি এ দিয়েছি তোমার একটুখানি মিঠা আতর দিয়েছি, আর একটুখানি ঘি দিয়েছি, আর একটুখানি গরম মশলা দিয়েছি, দিয়ে ভাতটা করেছি। আর আজকে বিরিয়ানি ফিরিয়ানি করিনি বলে ভাতটাকে একটু ওরম করে দিচ্ছি, মাংস দিয়ে খেতে ভালো লাগবে। খেয়ে বল কেমন হয়েছে। আম কেটে নিয়ে আসছি, হ্যাঁ, আর টক দই নিয়ে আসছি।
আর মাংসটা দিবি না?
মাংস তুলে দেবো?
হুম,
হ্যাঁ, তুই তুলে নিতে পারবি না? মাংসটা খুব সুন্দর হয়েছে বল, গন্ধটা বেশ ভালোই বেরোচ্ছে।
বেশ ঠিক আছে।
না ততক্ষণ তুমি খাও, আবার লাগলে নেবে। হ্যাঁ, আমি তো দই নিয়ে আসছি। আম কেটে নিয়ে আসলাম, আর টক দইয়ের বাটিটা তোল তনু। হ্যাঁ, টক দইটা কি সুন্দর জমেছে দেখেছো?
ঠিক আছে।
ওটা তখন সেই টক দই দিয়ে এই করেছিলাম না, ওই জন্য। এখন ঘড়ির কাঁটা এই দেখো। আর রবিবার হলে না একটু দেরি হয় জানো তো, সকাল থেকে একটার পর একটা কাজ। আজকে ব্যালকনির এখানটা ভালো পরিষ্কার হয়ে গেছে, যাতায়াত করতেও সুবিধা হচ্ছে। একটা অত বড় বাক্স রেখে দিলে কখনো যাতায়াত করতে পারা যায় বলো না, খুব অসুবিধা। একটা তো সরু এক ফালি ব্যালকনি, আর ওই জন্য আজকে ব্যালকনিটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আজকে গাছগুলোকেও সরিয়ে সরিয়ে একটু মুছে নিয়েছি। আবার একদিন ছুটি, সব কিছুটা গুছিয়ে করতে তো একটু সময় লেগে যাবে। আর তখন এই লস্যি বানিয়ে খেয়েছি, লস্যি বানিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু এই দেখো না কত কি পড়েছে, এগুলোকে আবার সব ধুয়ে রোদ্দুরে মেলে দিয়ে গেছিলাম। দেখতে দেখতে রবিবার দিনটা কিভাবে কেটে গেল, ও দেখতে দেখতে সন্ধ্যে হয়ে গেল। আবার তোমার কালকে যাওয়ার জন্য তোমাকে আগে থেকে মনটাকে সেট করে নিতে হবে যে কালকে আবার বেরোতে হবে। ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা এখন চা বসাচ্ছি। চা পাতাটা ফুরিয়ে গেছে, চা পাতাটা কেটে একটু ঢেলে নিই। আর আজকে না আমি অনেকক্ষণ ঘুমিয়েছি জানো, সেই তোমার জামা কাপড় শুকনো করতে দিয়েছি, দিয়ে বাসনগুলো মেজেছি, মেজে আর তারপর থেকে যে টানা ঘুম, টানা ঘুম একদম পুরো সাড়ে ছটা বাজে ঘুম ভেঙেছে। একটা দিন ছুটি তো, পুরো শরীরটা মানে ঘুমের জন্য একদম অস্থির হয়ে গেছিলো, মানে ঘুমটা হতে পারে না, শরীরটা খুব ভালো লাগছে এখন, ঝরঝরে লাগছে একদম। তো একদম টানা ঘুম দিয়ে আর এখন একটুখানি চা করতে এসেছি, দেখি চা পাতাটা ফুরিয়ে গেছে। সকালেই দেখেছিলাম চা পাতাটা ফুরিয়ে গেছে।
তখন আর ঢালা হয়নি, যা ছিল হয়ে গেছে, আর ওই জন্য এখন একটু চা পাতাটা ঢেলে নিলাম। তো তনু পড়তে বসেছে, তনু তনু ঘুমিয়েছে তখন অনেকটা পরে, ওই সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে। হ্যাঁ, আর আমি তো সেই একবার করে ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু ঘুমটা মানে ছাড়তে পারছে না, মানে এত ঘুমাচ্ছি। তো চলো এখন একটু চাটা করি, চাটা করে এখন একটু খাই, খেয়ে দে। রাতে আবার তনু বলছে মোমো করতে, বলছে একটু মোমো করো না, মোমো করো না, একটু চাউমিন করো না। আমি বলছি, ওই করি আমি সারা রাত দিন ধরে। আজকে সারাদিন, আজকে যদি সারাটা দিনে সেরকম কিছু হয়নি রান্নায়, মাংস ভাত হয়েছিল। এই বাবাই এ নেই তো, চাউমিন নেই তো, চাউমিন নেই, মোমোটা করতে পারি ঠিক আছে। আর চিকেন এতটা আছে এখানে, সব তখন গরম ছিল বলে এ করিনি, তুলিনি ফ্রিজে, এখানে চুবড়ি চাপা দিয়ে রেখে দিয়েছি। আর ভাবছি একটু তুলে দেবো নাকি বলতো, গরম তো আজকে যেন ওয়েদারটা একটু তার তুলনায় ঠান্ডা, মানে বাইরে যে দুপুরবেলার দিকে মানে সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে যেহেতু, ওয়েদারটা অন্য দিনের তুলনায় আজকের ওয়েদারটা একটু ঠান্ডা। তো চলো চাটা ফুটে গেছে, এবার একটু ঢেলে নিই, নিয়ে তনু তামাতে এখন একটু বসে খাই। তারপর তোমার গিয়ে রাতে ওই যে মোমো বানাবো, চিকেন নিয়ে সলিড পিস কিছুটা রেখে দিয়েছি, কি চার পাঁচ পিস মতো, ওটাকে একটু কোচা, একটু গাজর পেঁয়াজ কুচিয়ে তারপরে করি।
প্রতিমা বলেছো অনেক ভালো থেকো, thank you go, তুমিও খুব ভালো থেকো। আর মধুমিতা, তুমি জিজ্ঞাসা করছিলে যে লোকটার পরিস্থিতি কীরকম। পরিস্থিতি বলতে কি, ভিখারির থেকেও মানে কি বলবো আর, হ্যাঁ আমার বাড়ি থেকে দিলে তবে তার পেট চলতো, সেরকম অবস্থা। আর আমাকে বের করে দিয়ে না সত্যি সত্যি সে লটারি পেয়েছে, চোদ্দ লাখ টাকা পেয়েছে এখন নতুন শ্বশুর বাড়ি থেকে, ভাবতে পারছো?
আমার আজকে মানে হাঁটুতে কি লাগছে জানিস তো না, ওইখানে পোকা পোকা, আয় আয়, বৃষ্টি হয়েছে না, সে বাদলে পোকা বলে, পিঁপড়েদের পেছনে পালক গজিয়েছে, পিপিলিকার পালক গজায় মরিবার তরে। হুম তুম জো কেহতি হো চাঁদ তারো কো তোড় লা।
আরশি এডিট থেকে জিজ্ঞাসা করেছো ডিভোর্স হতে কতদিন টাইম হয়েছিল। ডিভোর্স হতে আমার দু হাজার কুড়িতে আমি ফাইল করেছিলাম, তারপরে তো লকডাউন পড়ে গেছিলো, তারপরে আর কিছু হয়নি গল্প ওখানে। তারপরে একুশটা গেল, বাইশে গিয়ে আবার শেষের দিকে মানে ডিসেম্বরে দিয়ে আমার হচ্ছে তোমার ডিভোর্স হলো। শুভ্রা বলেছো তনুবুড়ি ঠিক বুঝতে পারবে, ও খুব ভালো দিদিভাই, তুমি চিন্তা করো না। চিন্তা করি না, তারই মধ্যে আবার একটু আধটু চিন্তা হয়ে যায় জানো তো। এসকে বিশ্বাস বলেছো তুমি যদি সেদিনকে মানে বাইরে বেরিয়ে না আসতে তাহলে তুমি ভালো থাকতে না, ভগবান যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ গো তুমি ঠিকই বলেছো, যদি আমি না বাইরে বেরোতাম না তাহলে আমি সত্যিই ভালো থাকতে পারতাম না। নুপুর ঘোষ বলেছো ভিডিওটা খুব ভালো লাগলো, টক ঝাল মিষ্টি। হ্যাঁ গো এই টক ঝাল মিষ্টি নিয়েই জীবন চলছে। লাইফস্টাইল উইথ রূপালী বলেছো যে ভীষণ ভালো লাগলো, দারুণ হয়েছে এডিটটা, thank you go. আগের দিনের ভিডিওতে শুভ্রা বলেছো ওই বিটকেল পুরুষটাকে তোমার পাশে মানায় না, একদমই ঠিক বলেছো, সত্যি মানায় না, খুব ভুল হয়ে গেছে। যাকগে ভুলটা তো সংশোধন করে নিতে পেরেছি, এটাই হচ্ছে সবচাইতে অনেক বড় ব্যাপার জানো তো।
তনু চলে এসেছে, এখন মোমোটা সবেমাত্র আমি তৈরি করতে যাচ্ছি। বললো আমি একটু করে দেখি, বললাম করো। ওই জন্য মোড়াটা না আমি ঠিক পারি না, কিন্তু ও আবার ওর মতো করে মুড়ছে, একদম দোকানের স্টাইলে মোড়ার চেষ্টা করছে। কতটা সাকসেস হবে বলতে পারছি না আমি এখন।
হুম, সাকসেস হবোই না।
সাকসেস হবেই না, মুখটা যা করে রেখে দিয়েছে। এরম করে মোমো মুড়তে মুড়তে আজকে সন্ধে গড়িয়ে রাত চলে যাবে,
ওরম বলতে নেই।
ওরম বলতে নেই।
ওই বউটার ভিডিওটা দেখ না একবার চালানো।
সব কটা মোমোকে রেডি করে নিলাম, আর এই এটার মধ্যে একটু অয়েলকে ব্রাশ করে নিলাম। এবার মোমোটাকে সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। মোমো না অনেক সময় ফ্রাই হয়, চিজ মোমো হয়, এগুলো ভালো লাগে, কিন্তু তনু আবার স্টিম মোমোটাই বেশি পছন্দ করে। আর আজকে এই যে মোমোর যে জলটা ছিল, গরম জলটা, আমি বলি তাহলে আজকে কি করি, হেঁসেলে যে ন্যাকড়াগুলো থাকে, মানে এই কাপড়গুলো কী বলতো একটু ভিজিয়ে দিলে না সারা রাত্রির ভিজবে, আর কাপড়গুলো খুব ভালো পরিষ্কার হয়ে যায়। আর আসল কথা তেল ঝাল নুন মশলা সবই তো মোছা হয় না এতে। মোমোগুলো হয়ে গেছে, একটু ঠান্ডা হতেই দেখো মোমোগুলো একদম সুন্দরভাবে ছেড়ে গেছে। আর মোমোগুলো খেতে খুব সুন্দর হয়েছিল, আর সাইজটা একটু বড় বড় হয়েছে, খুব পেটটা ভরে গেছিলো একদম। তো দেখো আজকে অনেক কটা মোমো হয়েছে। চলো এর মধ্যেখানে একটুখানি সসটা বসিয়ে দিই, সস দিয়ে খাবো। একটু চিকেন স্টু করলে হতো, কিন্তু চিকেন ছিল না, এইটুকুই চিকেন ছিল যাতে মোমোটা হয়েছে। মোমোটা কি সুন্দর সফট হয়েছে দেখো খালি। এবার চলো তনুর কাছে নিয়ে যাই, তনু কি বলে দেখো খালি।
কত কি করছে রে।
আহ, মোমো, খুব সুন্দর মোমো।
আহ মোমো
এটা মোমো দেখিয়েছিস?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ এরম করে দিতে হয়।
এরম এরম করে দিতে হয়, দাঁড়া, এরম এরম করে ডিপ করতে হয়, এরম করে তুলতে হয়, এরম করে দিতে হয়, এরম করতে হয়।
হুম দাঁড়াচ্ছি। হ্যাঁ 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 ভালো। হুম করছে দেখ খালি। এবার ঘড়ির কাঁটা বাজে এখন সাড়ে দশটা বাজে যাচ্ছে, এই দশটা দশ। হাঁড়িটা মাজিনি, হাঁড়িটা এখনো গরম জলটা আছে তো ওটা ঠান্ডা হয়ে যাবে, কালকে সকালবেলা মাজবো। হেসেলের ন্যাকড়াগুলো তো ভিজিয়ে রেখে দিয়েছি, দুধটাকে এখানে তোমার গরম করে রেখে দিয়েছি, দুধটা ঠান্ডা হয়ে গেলে দই বসে, বাসন কিছু মাজা গেছে, খালি দুটো প্লেট আছে মেজে নেবো। তো মোটামুটি আজকে সারাটা দিনের গল্প, ছুটির দিন সারাটা দিন কেটে গেল, কিভাবে কেটে গেল নিজেই বুঝতে পারলাম না। সারাটা দিন রান্না বান্না, সকাল থেকে কাজকর্ম নিয়ে গোটা দিনটা কেটে গেল। কাল থেকে আবার অফিস যেতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।